আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমার পিছনে একজন খালা আছে, দেখেছি অনেকক্ষণ যাবত উনি মাছের দোকানে দাঁড়ায় আছে। আসেন দেখি ওনার জন্য কিছু করা যায় কিনা। খালা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এখানে দাঁড়ায় আছেন কেন?
ওই যে মাছ খাইবেন মনে কইছে।
মাছ খাবেন মনে কইছে?
হ্যাঁ।
তো ছেলে পেলে নাই?
না বাবা, পাঙ্কাশ মাছ খামুঠি হয়তো নাই।
কি মাছ খাবেন মনে কইছে? আপনার হাজবেন্ড আছে?
জি না,
কি করেন আপনি? করেন কি চায়া চিন্তা খান এরকম কিছু?
এই জাত পাইতে খাই বাবা,
ও ওই টাকা থেকে মাছ হবি? হ্যাঁ, মানে মাছ খাইতে মন চাইছে।
না হইলে কি কর?
ভাই কি দোকানদার না আপনি? দোকানদার। মাছ যেহেতু খাইতে মন চাইছে, একটা মাছ দেওয়া যায় কি আমারে?
যে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে। বন্ধুগণ, ওনার যেহেতু মাছ খাইতে মন চাইছে, দেখেন তো কোন মাছটা নেবেন, দেখেন কোনটা নেবেন, দেখেন। ছোট কয়জন লোক বাড়িতে? লোক কয়জন?
আমি একলা বা।
একটা বড় বড়টা দিয়ে দেই।
না না বাবা, অত বড় না, না।
হ্যাঁ অত বড় তো হবে না এবার, চাহিদা তো কম, ছোটটা যায়।
একজন মানুষ তো এই জন্য ছোট মাছ চাইতেছে।
এটা বড়টা দিতে রেখে রেখে খায়েন, আপনি যেহেতু খাইতে মন চাইছে।
হ্যাঁ
এই যে এই দুটোর মধ্যে কোনটা দেখেন, এটা দেন। এটা এটাই তো বড় পাঙাশ নাকি ভাই? এটাই তো বড়, এই দোকানের সবচেয়ে বড় মাছ হবে নি?
হ্যাঁ, এটা বড় সব।
ও বাবা,
মারা আছে মাছটা মাপ।
একটা এই পাঙাশ মাছ কতদিন খাওয়া হয় না? বড় মাছ অনেকদিন খাওয়া হয় না।
হ্যাঁ না, আমি পাঙ্কাশ মাছই খাই বাবা।
হ্যাঁ এই মাছটাই খান। আচ্ছা, এই চায়া চিনতে নিয়ে খান এরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ
কয় কেজি হয়েছে ওজন?
এটা আপনার তিন কেজি নয়শো গ্রাম।
তিন কেজি নয়শো।
জি জি, চার কেজিতে একশো গ্রাম মাছ কম।
দেন দেন ব্যাগে দেন। খালা হবি নি নাকি আরেকটা দেবো?
হ বাবা, না।
বন্ধুগণ, আমরা দীর্ঘক্ষণ দেখছিলাম যে এই খালা এখানে দাঁড়ায় ছিল, তো আমরা হলো বললাম যে আপনি এখানে কেন দাঁড়ায় আছে, তো উনি বলতেছে যে একটা মাছ খেতে মন চায়, তাই তো?
হ্যাঁ বাবা,
এই যে আপনার মাছ।
হ্যাঁ হ্যাঁ ও খুশি বা।
হ্যাঁ হবে নি? খুশি? খালি মাছ হলে কি হবে ভাই, না আর আরো কিছু লাগবে?
না, আসলে ওনার জন্য আরেকটু দেখেন যদি করা যায়, সম্ভব হয়।
আরেকটু করবো। আচ্ছা, মাছটা হচ্ছে কাটে নেবেন না?
হ
কাটে শোনেন, এই মাছ যতদিন যাবে এই মাছের জন্য তেলও লাগবে।
কাটতাম না বাবা, এটা আমার পুরা রোজার মাস যাইব।
পুরো রোজার মাস যাবো, তাহলে তো ভালো কাজ হলো নাকি ভাই?
হ
অনেক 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 আসলে অনেক ভালো লাগতেছে দেখেও।
আমার অবদান দিল দিকে রোজার মাস। আচ্ছা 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 আচ্ছা, তেল আছে ঘরে? তেল আছে?
না না।
তেল নাই? এই যে একটা তেল। হ্যাঁ হবে।
ও বাবা, অনেক খুশি। আমার মাথায় যত চুল আছে তত বছর হয়তো কাল্লাইলে।
আপনার এমনি ছেলে পেলে নাই?
না বাবা না, একটা ছেলে দিছিল, চল্লিশ দিনে মারা গেছে।
আল্লাহ দেয় নাই না? আর হয় নাই?
আর একটা মাইয়া হয়েছে পরে আমার পেটে তিনটে অপারেশন।
ও আচ্ছা আচ্ছা,
এই মাইয়াটা দেড় বছরে মরে গেছে, এর লাগে বেড়াই গেছে গা, কয় পোলা হয় নাই বাপটা কুগেটা।
আপনার হাজবেন্ড চলে গেছে আপনাকে রেখে, তার মানে হচ্ছে বাচ্চা কাচ্চা হয় না জন্য চলে গেছে, এরকম এরকম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কতদিন এভাবে জীবন কাটাচ্ছেন?
এই তো ধরেন পঁয়ত্রিশ বছর।
তার মানে এই দুনিয়া আপনার ছাড়া আপনার আর কেউ নাই আপন,
না, মা নাই, বাপও নাই, জীব নাই, না।
মা বাপ ছেলে স্বামী কেউ নাই। আহা রে, একজন মানুষকে পাইলাম যার এই পৃথিবীতে কেউ নাই, সে মাত্র একা। খালা এই যে আপনার মাছ, হ্যাঁ রোজার মাস ধরে খাবেন আর দোয়া করবেন।
আচ্ছা। হ্যাঁ
আর এই যে তেল দেন, তেল দেন, এই যে আপনার তেল বার হয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ বার আছে।
হ্যাঁ।
আচ্ছা এই যে আপনার তেল ধরেন, এটা মাছ আর এটা তেল।
আচ্ছা
আর একদিন কয় টাকা ওঠে?
বাবা, কোনোদিন একশো টাকা ভাই, দেড় একশো দেড়শো এরকম।
একশো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দোয়া রাখেন। রোজার মাস ধরে রোজা তো থাকেন, রোজা থাকেন নাকি?
জি।
তাহলে মাছ হয়েছে আর হচ্ছে তেল হয়েছে, আরো তো কিছু লাগবে নাকি ভাই?
হ্যাঁ লাগবে, আলু লাগবে।
আর এই পাঁচশো দিলাম, এই যে এটা নেন, এটাও নেন, নেন নেন নেন।
আবার বললে এটাও নিব। হ্যাঁ
আপনার যেহেতু কেউ আপনার যেহেতু কেউই নাই পৃথিবীতে, যার কেউ নাই তার আল্লাহ আছে।
হ্যাঁ, আমার এই এই ছেলে আমার, এলেই আমার ছেলে, এই বলে আমার ছেলে, এই আমার ছেলে।
আচ্ছা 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 হয়েছে, দোয়া দোয়া করেন। ঠিক আছে ঠিক আছে, এইগুলো নেন, নিয়ে আপনি চলে যান, নেন এটা নেন।
মালিক আল্লাহ, তুমি কত
এখন খুশি তো? এখন খুশি?
আল্লাহ বাবা।
কেমন হলো বলেন? হ্যাঁ ভালো লাগছে আপনাদের?
জি জি, ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
খালা তাহলে আমাদের জন্য একটু দোয়া করেন, ভালো থাকেন। হ্যাঁ বন্ধুগণ, আমরা সাথে শুধুমাত্র সাধ্য মতো একটু চেষ্টা করলাম ওনাকে একটু খুশি করার।
আচ্ছা বাবা,
কেমন ছিল আপনারা অবশ্যই জানাবেন। খালা খুশি, মহা খুশি।
মরা খা আমি মরা খাবাই বই এত মুগল লাগে দোয়া করবো বাবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে, ভালো থাকেন। তাহলে আপনাকে আগায় দেই।
ওই পান দোকানে।